সব বন্ধুর সাথে মিশবেন না যেসব বন্ধু আপনাকে বিপদে ঠেলে দেবে, সেই সব বন্ধুর সাথে যোগাযোগ রাখবেন না যেসব বন্ধু আপনাকে শুধুই কষ্ট দেয়, যেসব বন্ধু আপনাকে শুধুই দুঃখ দেয়, যেসব বন্ধু আপনাকে অপমান করে পদে পদে। আপনার এখন কঠিন সময় চলছে, আপনার এখন পকেটে টাকা নেই, সেই সব বন্ধুরা আপনাকে অপমান করে, তাদের সাথে কখনো মিশবেন না। কারণ তারা স্ট্যাটাস মেনটেন করে চলার চেষ্টা করে, তারা চায় তারা যে লেভেলের সেই রকম বন্ধু তারা খোঁজে, মানে তাদের মনের মতো করে খোঁজে, বুঝলেন? অর্থাৎ এরা হচ্ছে ভীষণ স্বার্থপর মানুষ, এরা মানুষের হৃদয় বোঝে না, এরা মানুষের মন বোঝে না, বুঝলেন তো? তাই এইসব বন্ধুদের থেকে দূরে থাকুন। যেসব বন্ধু বিপদে পাশে থাকে না, যেসব বন্ধু আপনার কষ্ট বুঝলো না, তাদের সাথে বন্ধুত্ব রেখে লাভ কি, তাই না? এর থেকে বন্ধু না থাকা অনেক ভালো। আপনার এখন প্রচুর টাকা আছে, আপনি এখন বুঝতে পারবেন না, একটু পরীক্ষা করে দেখুন, মাঝে মধ্যে একটু টাকা না থাকার ভান করুন যে আপনার খুব কঠিন সমস্যা চলছে, সিচুয়েশন ভীষণই খারাপ, আপনার কাছে টাকা পয়সা নেই। এবার ওই সময়টায় বন্ধুদের সাথে একটু মেলামেশা করার চেষ্টা করুন, দেখবেন কজন বন্ধু আপনার পাশে থাকে, তারপরে বলবেন। খুব কম বন্ধু থাকবে পাশে, হ্যাঁ থাকবে। এখনও পৃথিবীতে ভালো মানুষ রয়েছে, এখনও পৃথিবীতে সৎ মানুষ রয়েছে, এখনও পৃথিবীতে ভালো মানুষ রয়েছে, নাহলে পৃথিবীতে চলতো না। পাবেন খুব কম মানুষকে, পাবেন খুব কম বন্ধুকে যারা আপনার বিপদ মানে পাশে থাকবে, যারা এই সময় আপনার পাশে থাকবে। একবার পরীক্ষা করে দেখুন, অনেক বন্ধু কেটে পড়বে। এই আমি ভীষণ ব্যস্ত আছি, আপনি ফোন করবেন তো, আপনার সমস্যা চলছে, আপনার দুঃখের কথাগুলো জানাবেন তো, সে উল্টে তার সমস্যার কথা বলবে, সে উল্টে তার মানে কি বলবো পরিস্থিতির কথা আপনার কাছে শোনাতে চাইবে, মানে আপনার কথা তো শুনবেনই না, উপরন্তু তার সমস্যাগুলো আপনার কাছে বলবে। এবার বলুন তো, ধরুন আমাদের মনে এখন ভীষণ দুঃখ, এখন কষ্ট, এবার ধরুন আমি প্রত্যেকে চাই কি যে তার সমস্যাগুলো অপরের কাছে বলতে, তার সমস্যাগুলো অপরের কাছে জানাতে, অপরে শুনুক, তাই তো? এবার যদি সেই মুহূর্তে অপরেই তাকে বলে, তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন? আরেকটা কথা বলি, যখন কেউ দুঃখ কষ্টের কথা শোনাবে, যখন কেউ সমস্যার কথা শোনাবে, মন দিয়ে শুনবেন, পারলে হেল্প করুন, না হলে অন্তত শুনুন। যখন আপনার কাছে কোনো মানুষ এসেছে, সে বন্ধু হোক কি বন্ধু না হোক, যেই হোক না কেন, তার সমস্যার কথাগুলো আপনাকে জানাচ্ছে, আপনি মন দিয়ে শুনুন। তারপর যদি আপনি সলিউশন করতে পারেন ভালো, যদি সলিউশন করতে নাও পারেন চুপচাপ থাকুন, ঠিক আছে, কিন্তু কারোর ক্ষতি করতে যাবেন না বা অ্যাভয়েড করে যাবেন না যে আমার এখন সময় নেই, আমি এখন ভীষণ ব্যস্ত, আমি এখন শুনতে পারবো না। মানে আমি এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি ভীষণ এখানে মানে একদম স্কুলের পেছনে প্রচুর মানে কি বলবো আমি জঙ্গলের মতো আর কি, এই যে জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি, এই জন্য দাঁড়িয়ে রেকর্ডিংও করা যাচ্ছে না। যাই হোক, আপনারা শুনছেন ধৈর্য ধরে, ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে প্রচুর প্রচুর জল খান, শরীরটা সুস্থ রাখুন। টাটা।